এই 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 অত বড়
তোর কাকার ভয়, কাকার ভয় দেখাস কেন না এখন? কাকার ভয় দেখাস কেন? থাক, এবার তুই কাকার ভয় দেখাবি না, তোর কোমর একদম ভেঙে রেখে দেবো। কারণ তুই তো
তুমি হরে কৃষ্ণ কৃষ্ণ হরে,
আরে কি হলো, এখনো পুজো হয়নি? হ্যাঁ, এতক্ষণ লাগে পুজো করতে?
কি হলো, চেঁচাচ্ছ কেন?
এতক্ষণ লাগে পুজো করতে?
পুজোটা একটু ভক্তি করে দিতে হয়। হরে কৃষ্ণ কৃষ্ণ হরে,
এতক্ষণ ধরে ঠাকুর ঘরে বসে থাকলে অন্য কাজটা কখন করবা? হ্যাঁ বলছি, এতক্ষণ যদি ঠাকুর ঘরে বসে থাকো অন্য কাজটা কখন করবা তুমি?
কি হয়েছে, এত চেঁচাচ্ছ কেন? তা পুজোটা দেবো না, পুজোটা না দিলে হয়?
পুজো দিতে কতক্ষণ লাগে? আধা ঘন্টা ধরে ঠাকুর ঘরে বসে রয়েছে।
কি হয়েছে, তুমি আমার কি এরকম রাগ রেগে যাচ্ছ কেন? কি হয়েছে বলো?
এমনিতে মেঘলা ওয়েদার, কখন বৃষ্টি নামবে তার ঠিক ঠিকানা নেই। ঘন্টা বাজিয়েই যাচ্ছে বাজিয়েই যাচ্ছে।
তা পুজো করবো না? মানুষের ভক্তি করে ঠাকুর পুজো দিতে হয়, নিজে তো পুজো করো না ঠিক ঠিকঠাক করে।
দেখ আসতে দেখ, ডাকলাম কচ্ছপের মতন পা ফেলতেছে একটু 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 করে।
কি হয়েছে, এরকম করছো কেন তুমি আমার সাথে? পুজোটা কিন্তু ঠিক মতো করতে দেবে না? কি হয়েছে বলো?
দেখ বাল, পুজোটা ঠিক মতো করতে দিচ্ছি না, কতক্ষণ লাগে? তুই আধা ঘন্টা ধরে ঠাকুর ঘরে কি বানাচ্ছিস? হ্যাঁ, নাকি অন্য কাজ করিয়ে নেবো বলে সেই না তুমি ঠাকুর ঘরে এতক্ষণ ধরে বসে রয়েছো?
এই অবস্থা। বলো বলো, তোমার কথা বলো তো। তোমার সাথে কথা বললেই আমার এখন ঝগড়া বাঁধবে।
হ্যাঁ, বললেই ঝগড়া বাঁধবে। এই বলছি কাঁঠাল পচে যাচ্ছে, না দিয়ে আসলে এই এই বড় কাঁঠালটা আমাদের বাড়ি দিয়ে আসবে, তাহলে পাশে আসে দিতে পারবে। আর এই কাঁঠালটা মাসির বাড়ি দিয়ে আসবে, আর এই কাঁঠালটা পিসি এসে নিয়ে যাবে এখানে।
তোমার এই কাঁঠালের দিকে চোখ পড়ছে? শকুনের দৃষ্টি তো একদম শকুনের দৃষ্টি।
আর তোর কিসের দৃষ্টি? তোর কিসের দৃষ্টি?
ওই
গরুর দৃষ্টি?
ওই কাঁঠালটা বড় পিসি নেবে বলছে, আর এটা মেজে পিসি।
তোর পিসি? হ্যাঁ, তা তোর পিসিটা তো এত বছর ধরে খেয়ে গিলে আসছে। একদিন আমার একটা বাপের বাড়ি লোক গিলুক এক বছর। হুম,
তা ওই কাঁঠাল ওই কাঁঠাল বড় পিসি নেবে বলছে আশা করে, এখন বা তোমার বাড়িতে দেওয়া যায়?
না দেওয়ার কি আছে? হ্যাঁ, যখন গাছে ছিল তখন বলে গেছে, আর বলে গেছে বলেই কি বলে দিয়ে আসতে হবে নাকি তার বাড়িতে একেবারে?
আর অত বড় কাঁঠাল, অত বড় কাঁঠাল আমি টেনে নিয়ে যেতে পারবো?
হ্যাঁ,
হ্যাঁ, একটা কাঁঠাল প্রায় দশ কিলো করে পর্যন্ত ওয়েট। ওই তুমি তাহলে বলো, তুমি যখন ইচ্ছা হয়েছে।
কেন তুই মদ্দা লোক না? হ্যাঁ, মদ্দা লোক না, তুই নিয়ে যেতে পারবি না?
আমি পারবো না তোমার ওই মা মা
তাহলে কোন দেশের বেটা ছেলে তুই? বেটা ছেলে না মেয়ে ছেলে? হ্যাঁ
আরে অত বড় কাঁঠাল টেনে নেওয়া সম্ভব? সেই গোবর ডাঙা। হ্যাঁ,
হ্যাঁ, নিয়ে যাবি তো গাড়ি করে নিয়ে, তুই কি হেঁটে হেঁটে দিয়ে যাবি?
ও গাড়ি আমি গাড়িতে হবে না,
গাড়ি থাকতে পারেন তাহলে হেঁটে হেঁটে নিয়ে যাবা। এখান থেকে টোটো ধরবা, ট্রেনে উঠবা, ওখান থেকে নামবা, আবার ভ্যান ধরবা বা টোটো ধরবা, ধরে চলে যাবা, যেই সে চলে যেতে পারবা।
তোমার বাবাটা নিয়ে যেতে বলো না, বাবারে নিয়ে যেতে বলো।
কেউ এসে নিয়ে যেতে পারবে না।
দেখো আমি পারবো না নিয়ে যেতে, তোমার বাবারে বলো, বারবার বলতেছি। আর ওই কাঁঠাল বড় বেশি নেবে বলছে। আচ্ছা ঠিক আছে, বড় পিসিরে বলবো খানে, তাহলে তুমি এই বছর তাহলে দাও, তোমার বাবারে দাও, বাবার আমি নিয়ে যেতে পারবো না ওই কাঁঠাল।
ও তুমি এই কাঁঠাল নিয়ে যেতে পারবে না?
না।
এই যখন তুই তোর বড় পিসির বাড়ি বয়ে দিয়ে আসিস তখন এত বছর ধরে আমি দেখিনি, আমি তোর কিছু বলছি কোনোদিন যে কেন বড় পিসির বাড়ি কাঁঠাল বয়ে দিয়ে আসিস, বড় পিসি এসে কাঁঠাল নিয়ে যেতে পারে, এত কথা কি তোরা শোনাইছিস? যেই আমার বাবার বাড়ি একটা কাঁঠাল দেওয়ার কথা বলেছি, ও অমনি তোমার আগুন জ্বলে উঠেছে ওদের মধ্যে, তাই না?
আরে বড় পিসিদের সন্তুষ্ট রাখতে হয়।
হ্যাঁ
এই দেখো এই বড় পিসির তো এই বাড়ির উপর ভাগ আছে, হ্যাঁ ওই বড় পিসিরে রাগাইলে হয়, বড় পিসিরে দিয়ে আসতে হবে কাঁঠাল।
এ শোন, আমাকে গান্ডু ভাবিস না, তোর বুদ্ধি আমি বুঝি, বুঝতে পারছিস তো? খুব শেয়ানা মাল তুই, তাই না?
তাহলে তাহলে আমি
যে এখন কাঁঠাল দিয়ে আসতে বলেছি তখন এখন আমাকে মিষ্টি মিষ্টি কথা চলে ফাঁসাচ্ছে, নিতে আসবে।
তাহলে তোমার শোনো আমি বলতেছি, তাহলে থাক, আমি ও বড় পিসি নিয়ে যাক, আমি পরের বছর দেখা যাবে কানে। এই বছর তাহলে তোমার কাঁঠাল নেওয়া দরকার নেই। আর এত বড় কাঁঠাল আমার টেনে নেওয়া সম্ভব না। বড় পিসি বাড়ি এখান থেকে অশোকনগর অতক্ষণে যাওয়া সম্ভব।
তাহলে কাঁঠাল সব ধরে আমি বাগানে ফেলে দিয়ে আসবো, আশেপাশের লোকরা দিয়ে গেলাবো, তাই বলে তোর পিসির বাড়ি আমি একটাও কাঁঠাল দেবো না। বাবা
এ তোমার কি, তুমি কি এটা বোঝো না যে এত বড় কাঁঠাল নিয়ে যাওয়া যায়? তাহলে ছোটো কাঁঠালটা দাও, ছোটো কাঁঠালটা নিয়ে যাই, এই ছোটো কাঁঠালটা নিয়ে যাই তাহলে। হয়তো
কি ছোট লোকের বাচ্চা রে তুই, হ্যাঁ তুই সারা মানুষের বাচ্চা, মানুষের মধ্যে পড়িস।
এই ছোট লোক কি হয়েছে কেন ছোট কাঁঠালটা আমি দিয়ে আসি।
হ্যাঁ এই বড় কাঁঠালটা দিতে বলছি, তাহলে বলতে পারবে যে রূপার দিয়ে গেছে, আশেপাশের লোকেরা দিলে একটু তোদের নাম হবে, তাই দিচ্ছি।
দেখো আমার মাথায় আমি পারবো না, অত বড় কাঁঠাল নিতে গেলে।
হ্যাঁ আরে এটা এটা মাসির বাড়ি দিচ্ছি কারণ মেশো কাঁঠাল খেতে খুব ভালোবাসে তাই।
ওরে বাবা, ওই মল্লিকপুর কে টেনে নিয়ে যাবে? ওই মল্লিকপুর আমি নিয়ে যাবো কাঁঠাল? হ্যাঁ
এই তুই যখন এখান থেকে দমদম হচ্ছে কাঁঠাল বয়ে নিয়ে যাস তখন তোর কষ্ট হয় না? হ্যাঁ
এ তো কাঁঠাল গাছে হয়েও ঝামেলা। হ্যাঁ
গাছের জিনিস সবার একটু গিলতে ইচ্ছা করে, তোমার পিসিদের একা গিলতে ইচ্ছা করে, আমার বাপের বাড়ির লোকের গিলতে ইচ্ছা করে না? হ্যাঁ
দেখো আমি একটু পুজো করছিলাম, আমার পুজো দিয়ে দাও, আমার এইসব আমার নিয়ে বাবা দাও না। এই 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 এ এই কাঁঠালটা যদি ফাইটে যেত কি হইতো, ঘর তো একদম পুরো নষ্ট হয়ে যেত।
যাক তোর ঘর নষ্ট।
হ্যাঁ আরে কাকা এসে তো উল্টা পাল্টা বলতো আমারে।
হ্যাঁ কাকা শুধু কাকাকে দেখায়, আবার ভয় দেখায় যাতে আমি চুপ করে থাকি। ভয় আরে কাকার ভয় দেখে আমি বুঝে ফেলি।
দেখো শোনো, রেগো রাগো না, আগে আমার কথাটা বোঝো। অত বড়
তোর কাকার ভয়, কাকার ভয় দেখাস কেন না এখন? কাকার ভয় দেখাস কেন? থাক, এবার তুই কাকার ভয় দেখাবি না, তোর কোমর একদম ভেঙে রেখে দেবো, কারণ তুই তো তুই তো মত লোক
তুমি জিনিস নষ্ট করবো তা কাকার ভয় দেখাবো না, জিনিস নষ্ট করলে কাকার ভয় দেখাবো তোমারে।
কাকার ভয় দেখাবো।
তুমি খাও, তুমি জিনিস নষ্ট করতেছো কেন? ছুঁড়ে ফেলানোর কি হয়েছে তোমার?
বলতে আসুক তোর কাকা, তোর কাকার কটা খাড়ে মাথা আছে আমিও দেখে নেবো, বুঝতে পেরেছিস তো? গাছটা কি তোর কাকা? কাকার গাছ নাকি? গাছ নাম লেখা আছে নাকি? দেখা কোথাও নাম নাম লেখা আছে, যদি কোথাও তোর কাকার নাম লেখা থাকে আমি একটা কাঁঠালও দেবো।
দেখো এত কথা আমার ভালো লাগছে না। আমি যদি আমার এই বলো ছোটো কাঁঠালটা আমি নিয়ে যাচ্ছি, আমি অত বড় অত বড় কাঁঠাল আমি দিতে পারবো না।
ঝাপনার বাচ্চা আমার ভালো লাগছে না। হ্যাঁ তো নিতে হবে না, সব ফেলে দিয়ে আসবে।
নষ্ট করবো না কিন্তু বলে দিলাম। দেখ পা দিয়ে
ফেলে দেবো।
তোমার মাথা কি খারাপ হয়ে গেছে? দাঁড়াও এদিকে দাও।
হাত দিবি না একদম, হাত লাগাবি তো তোর হাত ভেঙে ফেলাবো।
এ কাঁঠাল নষ্ট। আরে বাবারি,
ওরে বাবা রে, যা
এ মা, কাঁঠাল মাঠাল এইভাবে কেউ পা দিয়ে এইভাবে ছোড়ে? এ তো অলক্ষী রে এগুলো ধরন।
তুই শালা কি লক্ষ্মী বেটা ছেলে নাকি? তোমার জুতো দিয়ে মেটানো দরকার। কাঁঠাল নিয়ে যা, নাহলে তোর পিসির বাড়িও কিন্তু কোনো কাঁঠাল যাবে না কিন্তু, জানোয়ারের বাচ্চা, আমি বলে দিচ্ছি একদম। আমার মাথা গরম করাস না, সব ধরে মরে কিন্তু ফেলাই যাবে পুকুরের জলে।
ওই কাঁঠাল নিয়ে গিয়ে যদি মাথায় যদি চোট লাগে তখন কি হবে?
যখন লাগবে তখন আমি দেখে নেবো। তুই দিয়ে আয়, যা।
ওই দশ কিলো একটা কাঁঠাল ওই আর নিয়ে যায়, হাতে হাতে করে নিয়ে যাওয়া যায়?
তুই ওই ঘরে তোর বাজারে ব্যাগ আছে না, বড় মাল নিয়ে যাওয়ার ব্যাগ, ওই ব্যাগের মধ্যে ঢোকাই দুজনে মিলে নিয়ে দিয়ে আয়। এক্ষুনি বৃষ্টি আসবে,
তোমাদের বাড়িতে কজন লোক? দুইজন না তিনজন লোক এত বড় কাঁঠাল খাইতে পারে? বললাম ছোট কাঁঠালটা দিয়ে আসি। দেখ
তোর দেখা লাগবে। দুজন খাবে, চারজন খাবে, পাঁচজন খাবে, দশজন খাবে, তোকে বলে খাবে নাকি? হ্যাঁ না তুই অন্তর্জামী জেনে বসে রয়েছিস যে কজন খাবে কি খাবে না। আমার শোন, আমার বাপের বাড়ি যদি একটা কাঁঠাল না যায় তো তোর গোষ্ঠীর কেউ ওই কাঁঠাল খাবে না।
কি পাল্লায় পড়ছে। তা বলতেছি তো ওই ছোট কাঁঠালটা আমি দিয়ে আসি।
আর এটা এক জানোয়ারের বাচ্চা, ওই যে গাছে যে কটা কাঁঠাল আছে না, হ্যাঁ তোর পিসির বাড়িতে আবার দেবে বলে রেখে দিয়েছে, একটা কাঁঠালও দিতে দেবো না।
হ্যাঁ হ্যাঁ
গাছের গোড়া কেটে দেবো, আর ওই কাঁঠাল সব কেটে লোকরা দিয়ে আসবো, আশেপাশের লোকরা বিলি করবো।
ঠিক আছে দেখতেছি। বাবা রে বাবা, কি পাল্লায় পড়ছি। এরা যদি এখন আমার পিসি বলে এসে বলবে খানে যে ওই কাঁঠালটা কি করলি, তখন কি বলবো খানে যে বাপের বাড়িতে দিয়ে আইছি।
কি
বলবে, তখন বলবে যে আমি আশা করে রাখলাম।
বলবে আবার বাপের বাড়ি, আবার বাপের বাড়ি আবার কি? হ্যাঁ বলবে আমি শ্বশুর বাড়ি দিয়ে আসছি, তাই কি হয়েছে? দেখ বলতে না, এ তোল দেখ পুরো বলতে না বলতে বৃষ্টি নেমে গেল।
যাও যাও যাও, কাঁঠালটা তোলো, কাঁঠালটা তোলো। তা নামবে না বৃষ্টি, বর্ষাকালে তো বর্ষা বৃষ্টি আসবেই।
তোর হচ্ছে আমার বাপের বাড়িতে কাঁঠাল না দিয়ে আমার ধান্দা।
কাঁঠালটারে লাথি মেরে মেরে এখানে ফালাই দিল, কি অবস্থা।
কি মেরে মেরে খাওয়া দিতে কি আছে? হ্যাঁ কি আছে?